বিয়ের পরে মেয়েদের ভুলের কারণে বেশিরভাগ সংসার নষ্ট হয়ে যায়। অনেকগুলো রিজন আছে, বাট সব তো বলা পসিবল না। আমি জাস্ট একটা বলছি ইনশাআল্লাহ, যেহেতু সব বলা আমার কাছে পসিবল হবে না, because time is very short. এতটুকু বলবো যে প্রায় মেয়ে একটা ভুল করে তার পুরো সুন্দর একটা সংসার জীবনকে ধূলিসাৎ করে ফেলে। কারণ মেয়েরা ন্যাচারালি খুব ইমোশনাল হয়, আবেগী হয়, অনেক কাজ তারা আবেগে করে, but they don't have any kind of realization about it. মানে বলে দিতে মন চাচ্ছে বলে দিল, বাস এনাফ। বাট তারা এটার কতটা ইম্প্যাক্ট তার স্বামীর উপরে পড়তে পারে, তার স্বামী কতটা এখানে আঘাত পেতে পারে বা তার ফিউচার কী হতে পারে, সেটা নিয়ে কখনো ভাবে না। তা আমি দেখেছি বেশিরভাগ মেয়েদের সবচেয়ে বড় ভুল যেটা মেয়েরা করে বিয়ের পরে, মনে করেন যে প্রথম রাত বা দ্বিতীয় দিন বা থার্ড ডে যখনই হোক, স্বামীকে তার অতীতে যা যা হয়েছে, মজার ছলে হোক, সিরিয়াস মোডে হোক, সব বলে দেয়। হ্যাঁ, যে আমার আপনার আগে দুইটা রিলেশনশিপ ছিল, তিনটা রিলেশনশিপ ছিল, আমার ফার্স্ট বয়ফ্রেন্ডের সঙ্গে আমার 2 বছর রিলেশনশিপ ছিল, সেকেন্ড জায়গায় আরও 1 মাস ছিল। এই যে এত কিছু শেয়ার করার কোনো প্রয়োজন নাই, কারণ স্বামী কখনো তার স্ত্রীর সতীত্বের দাগ সহ্য করতে পারে না। একজন স্বামী তার স্ত্রীর সমস্ত অন্যায় মাফ করতে পারে, বাট সেই অন্যায় যদি অন্য কোনো পুরুষ হয়, এটা কখনো কোনো স্বামী মাফ করতে পারে না। এবং একজন পুরুষ সবসময় চায় যে আমার স্ত্রী যে হবে তার সতীত্ব পবিত্র থাকবে, এটা প্রত্যেকটা পুরুষের এক্সপেকটেশন। তো যখন বিয়ের পরে আপনি বলে দিলেন যে I had bad past, এই বয়ফ্রেন্ড ছিল আমার, আমার এত রিলেশনশিপ ছিল, তখন আপনার স্বামীর যে আপনার প্রতি একটা ফিলিংস, অনুভূতি, পবিত্র অনুভূতি, এটা সঙ্গে সঙ্গে ব্রেক করে। ওই ভালোবাসা তখন আপনার স্বামীর ভিতরে মানে আর থাকে না, যেটা আগে ছিল। এজন্য whatever you have done in your past, that was your past. So I think you should not share your past with your husband. যা হয়ে গেছে হয়ে গেছে, আপনি আল্লাহর সঙ্গে কানেকশন করে তওবা করবেন। বাট স্বামীকে বললে সংসারকে বেশি দিন টিকবে যুবক ভাইয়েরা? বেশি দিন টিকবে না। এই জন্য আমার মনে হয় বিয়ের আগে যা হয়েছে হয়েছে, it was your past, so don't share your past with your husband. আর আমি আমার জায়গা থেকে ক্লিয়ারেন্স দিচ্ছি, একজন ব্যক্তিত্ব সম্পন্ন পুরুষ কখনো তার স্ত্রীকে ফোর্স করবে না এই বিষয়ে যে তোমার কোথায় রিলেশনশিপ ছিল আমাকে বলতেই হবে। নো, এটা ঠিক না। এটা আমরাও প্রায় সময় ভুল করেছি বা ভুল করি, এটা ঠিক না। কখনো হাজব্যান্ড তার স্ত্রীকে জিজ্ঞেস করাই উচিত না এটা, কারণ যখন আপনার স্ত্রী সত্যটা বলবে আপনি সহ্য করতে পারবেন না। কারণ যখন কেউ কবুল পড়ে বিয়ে হয়ে যায়, তখন সেই মেয়ের জন্য আল্লাহ একটা আল্লাহ প্রদত্ত অনুভূতি দান করে। তখন সেই মেয়ের ভাগটা একান্ত নিজের মনে হয়। ওখানে কেউ ভাগ বসাইছে আগে, ওইটা কখনো কোনো ব্যক্তিত্ব সম্পন্ন পুরুষ সহ্য করতে পারে না। আর আমি দেখেছি প্রায় সময় এটা আসলে একটা মিস্টেক, আমাদের অনেক বড় ভুল মনে করি আমি, যে মেয়ে দেখতে গেছেন, প্রথমে গিয়ে বলছেন কোথায় বয়ফ্রেন্ড ছিল, কার সাথে প্রেম করেছেন, নাম বলেন, আমি তো আপনার হাজব্যান্ড হব, আমাকে বললে কি সমস্যা, কোনো সমস্যা বলেন, আপনাকে আমি সহ্য করব। কিন্তু এটা আসলে সত্য না।
এটা বিয়ের পরে অনেক বড় একটা সিনক্রিয়েট তৈরি হয়, অনেক বড় একটা ঝামেলা হয়, একটা পর্যায়ে এটা ডিভোর্সের পর্যায়ে গড়িয়ে যায়। অতএব পুরুষ যতই বলুক যে সব বলে দেন, আমি আপনারে সারা জীবন ধরে রাখবো, না না, আপনি বলবেন না। সর্বোচ্চটুকু এটাকে প্রাইভেট রাখবেন, আল্লাহর কাছে মাফ চাইবেন, দেখবেন ইনশাআল্লাহ আপনার পুরো সংসার জীবনটা সুখী হবে ইনশাআল্লাহ। তাহলে অতীতে যা হয়েছে হয়েছে, এটা কখনো কোনো মেয়ে হাজবেন্ডের সঙ্গে শেয়ার করলে তার সংসার বেশি দিন টিকতে পারে। অনেক হাজার হাজার ফ্যামিলি আছে এরকম ভেঙে গেছে, জাস্ট অতীত শেয়ার করেছে, নাম বলেছে, এরকম রিলেশনশিপ ছিল বলেছে, স্বামী একদিন ভেবেছে সহ্য করেছে, দুদিন সহ্য করেছে, কয়েকদিন পর থেকে শুরু হয়ে গেছে খোঁটা দেওয়া, হ্যাঁ তুই তো অমুকের সঙ্গে অমুকের সঙ্গে করে আসছিস, তোরা আমাকে ভালো লাগবে কেন? এই কথা বলতে বলতে একটা সুন্দর সম্পর্ক একদম শেষ পর্যন্ত ধ্বংসত্বের দ্বারপ্রান্তে পৌঁছে যায়। এই জন্য প্রত্যেকটা মেয়েকে আমার এটা পরামর্শ বলতে পারেন, রিকোয়েস্ট বলতে পারেন, অনুরোধ বলতে পারেন, কখনো পাস্ট শেয়ার করবেন না। যা হয়ে গেছে হয়ে গেছে, এটা আপনি ভুল করেছেন, তখন আপনার বয়স কম ছিল, আপনি ম্যাচিউর ছিলেন না, ভুল হয়ে গেছে, বাট স্বামীকে বলে নিজেকে ছোট করবেন না। আল্লাহ প্রত্যেকটা মেয়েকে এটা বোঝার তৌফিক দান করুক, সকলেই পড়েন আমিন।